Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজও কিন্তু রেডি হয়ে নিয়েছি, দেখো আজও কিন্তু যাচ্ছি মেলাতে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন বেরোনো যাক।
তো দেখো বন্ধুরা, আজও চলে এসেছি মেলাতে। এর আগের ভিডিওতেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমাদের বাড়ির কাছাকাছি বাসন্তী পুজো হচ্ছে। আর যেহেতু বাড়ির কাছাকাছি সেহেতু প্রতিদিন তো আসতে ইচ্ছা করেই মেলাতে। তো বাসন্তী পুজো উপলক্ষে এই অনুষ্ঠান হচ্ছে। এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম পুতুল নাচ হয়েছিল। তো আজ হচ্ছে বাউল গান। দেখো তো চলে এলাম কিন্তু বাউল গান শুনতে। আর তোমরা কে কে বাউল গান শুনতে খুব ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো যেহেতু মেলা, আর মেলা মানেই তো প্রচুর দোকান, খাবার দাবারের দোকান বলো, বাচ্চাদের এই যে যেগুলোতে উঠতে ভীষণই পছন্দ করে। তো এগুলো মানে মানে মেলা মানে তো বোঝোই প্রচুর লোকজন। তো আর যেটা বললাম খাওয়া দাওয়া, আর এগুলোর মধ্যে তোমরা কে কে কোনটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার কি বলবো, এগুলো তো ভীষণই পছন্দের। তো দেখো তো রাতে বাড়ি এসে অনেকটা রাত হয়ে গেছিলো, তোমাদের সাথে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে আমি বসে গেছি পড়াতে। আমার স্টুডেন্টরা সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এটা আমার রোজগারের ডিউটি। এর আগের ভিডিওগুলোতেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজ মা দেখো কি রান্না করেছে। দেখো আমের টক চাটনিও বলা যেতে পারে, যেটা আমার ভীষণই পছন্দের। তো দুপুরে খাওয়া দাওয়া করতে তো বসে গেলাম। আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কিন্তু আমি এই টকটা খাচ্ছি। টক টক মিষ্টি মিষ্টি আমের, আর যেটা খেলে পেটও ঠান্ডা থাকে আর খেতেও আমার ভীষণই ভালো লাগে। বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।